বেশ বেশ বেশ, সাবাস বাংলাদেশ, যাও এগিয়ে আমার বাংলাদেশ। বাংলাদেশ ইতিহাস গড়লো বাংলাদেশ। শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে দুই এক ব্যবধানে সিরিজ জিতলো প্রথমবারের মতো। এর আগে পাঁচটা সিরিজ খেলেছিল বাংলাদেশ, পাঁচটার মধ্যে একটা সিরিজ জিততে পারেনি, একটা সিরিজ মাত্র ড্র করেছিল। প্রথমবারের মতো দুই হাজার পঁচিশ সালে এসে দুই এক ব্যবধানে সিরিজ জিতলো, তাও আবার প্রথম ম্যাচটা জঘন্যভাবে হেরেছিল বাংলাদেশ। সেখান থেকে কি দুর্দান্ত কামব্যাক করলো লিটন কুমার দাসের দল। স্পেশালি যখন এর আগে দুইটা সিরিজ খেলছিল বাংলাদেশ, পাকিস্তানের সাথে তিন শূন্যতে সিরিজ হোয়াইট ওয়াশ হয়েছিল, আরব আমিরাতের মতো দলের সাথে প্রথম ম্যাচটা জেতার পরও পরে দুইটা ম্যাচ হেরে আরব আমিরাতের সাথে সিরিজটা হেরেছিল বাংলাদেশ। সেখান থেকে কামব্যাক করে শ্রীলঙ্কার মাটিতে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ জেতা বাংলাদেশের জন্য অবশ্যই পজিটিভ দিক। এবং শ্রীলঙ্কার বিপক্ষে যখন বাংলাদেশ ওয়ানডে সিরিজটা হেরেছিল, টেস্ট সিরিজটা হেরেছিল, সেখান থেকে ঘুরে দাঁড়ানো প্রথম ম্যাচ হারার পরে অবশ্যই বাংলাদেশ দল অবশ্যই ভালো করছে, লিটন কুমার দাসের দল অবশ্যই ভালো করছে। আমরা প্রথম ম্যাচ হারার পর যে দুইটা ম্যাচ জিতলাম, কোনোটা থেকে আমরা শ্রীলঙ্কাকে পাত্তা দিয়েছিলাম, গোনায় ধরছিলাম? একদমই না। শ্রীলঙ্কাকে একদম ডমিনেটিং পারফর্ম করে একদম উড়াই দিছে, ঘুরাই দিছে, তছনছ করে দিছে শ্রীলঙ্কার মাটিতে। জাস্ট ওদের দর্শকরা গ্যালারিতে হাই হাই করে দেখছে যে বাংলাদেশ, এটা বাংলাদেশ এরকম কামব্যাক করলো, ওরা আফসোস করতেছিল। এবং আজকের ম্যাচে একশো বত্রিশ রানের টার্গেটে যখন বাংলাদেশ ব্যাটিং করতে নামলো, প্রথম বলে যখন পারভেজ হোসেন ইমন এলবিডব্লিউ এর ফাঁদে পড়ে গোল্ডেন ডাক মারে আউট হয়ে গেল, ব্যাক টু ব্যাক ম্যাচে সে ডাক মারলো। তারপরেও কিন্তু আমরা দুর্দান্ত একটা কামব্যাক করেছি। তানজিদ হাসান তামিমের সঙ্গে দুর্দান্ত একটা পার্টনারশিপ করছে আমাদের ক্যাপ্টেন Litton Kumar Das. যে ক্যাপ্টেন Litton Kumar Das গত ম্যাচে দুর্দান্ত পারফর্ম করেছিল, ম্যান অফ the match হয়েছিল, আজকেও কিন্তু সে ভালো খেলেছে। চুয়াত্তর রানের একটা পার্টনারশিপ করেছিল তানজিদ হাসান তামিমের সঙ্গে। বাংলাদেশ যে প্রথম বলে উইকেট হারালো, তারপর আর পাওয়ার প্লেতে বাংলাদেশ উইকেট হারায়নি। ছয় ওভার শেষে বাংলাদেশের স্কোর বোর্ডে ছিল সাতচল্লিশ রান এক উইকেটে। সপ্তম ওভারে বোলিং করতে আসলো শ্রীলঙ্কান অধিনায়ক চারিত আসালাঙ্কা। আসালাঙ্কাকে মিডন দিয়ে দুর্দান্ত একটা ছক্কা মারলো Tanzid Hasan Tamim. ওই ছক্কার ফলে বাংলাদেশের স্কোর দাঁড়ালো তেপ্পান্ন রান ছয় ওভার এক বলে, বাংলাদেশ ফিফটিতে পৌঁছাইলো এবং বাংলাদেশের রিকোয়ার্ড রান রেটটাও ছয়ের নিচে নামলো। মানে যখন ছক্কাটা মারলো ছয় ওভার এক বলে, বাংলাদেশের তখনও বল বাকি আছে খেলার মতো তিরাশি বল, জয়ের জন্য লাগে আশি রান। মানে ছয় ওভার এক বলেই বাংলাদেশ রিকোয়ার্ড রান রেট ছয়ের নিচে নামাইছে, মানে বলের থেকে রান কম। নবম ওভারে গিয়ে ক্যাপ্টেন Litton Kumar Das আউট হয়ে যায় স্কোয়ার লেগে একটা ক্যাচ দিয়ে, তার ব্যক্তিগত যখন বত্রিশ রান, চুয়াত্তর রানের পার্টনারশিপটা ভেঙে যায়। Litton Kumar Das আউট হওয়ার পরেও বাংলাদেশ মাত্র উনষাটটা রান লাগে, উনসত্তর বল বাকি আছে, হাতে আছে আট wicket. Easy match, easy match, easily chase করে দিবে। কিন্তু দলটা যখন বাংলাদেশ ভয়ে একটু থাকতে হয়, কখন জানি কি হয়ে যায়, চা খাইতে যাই, কফি খাইতে যাই, হিসু দিতে যাই, এসে দেখি পাঁচটা উইকেট সাতটা উইকেট নাই, এরকম তো হতেই পারে। তো এই জন্য একটু ভয়ে ছিলাম। Tanzid Hasan Tamim এবং Tawhid Hridoy ও একটু দেখে শুনেই খেলতেছিল, রিস্ক নিতে চাচ্ছিল না, কারণ ইজি ম্যাচ। দশ ওভার শেষে বাংলাদেশের স্কোর বোর্ডে উননব্বই রান দুই উইকেটে, হাতে আছে আট উইকেট। জয়ের জন্য শেষ দশ ওভারের প্রয়োজন মাত্র চুয়াল্লিশ রান। এই ম্যাচের আর কি বাকি আছে? Tanzid Hasan Tamim ফিফটি করে ফেললো, পঞ্চম ফিফটি তার। জয়ের বন্দরে পৌঁছার বাকি কাজটা Tawhid Hridoy এবং তানজিদ হাসান তামিমই করে দেয়। তানজিদ হাসান তামিম শেষ পর্যন্ত তিয়াত্তর রানে অপরাজিত থাকে, ছয় ছয়টা ছক্কা মারে সে, তার ব্যক্তিগত সর্বোচ্চ রানের ইনিংস এটা।
Tawhid Hridoy সাতাশ রানে অপরাজিত থাকে পঁচিশ বলে। বাংলাদেশ ইজিলি জিতে যায়। প্রথমবারের মতো শ্রীলঙ্কার মাটিতে বাংলাদেশ টি টোয়েন্টি সিরিজ জিতে যায়। এর আগে টস জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল শ্রীলঙ্কান ক্যাপ্টেন চারিত আসালাঙ্কা। চারিত আসালাঙ্কা কিন্তু প্রথম দুইটা ম্যাচেও টস জিতেছিল। Litton Kumar Das টানা নয়টা ম্যাচে টস হারলো, আজকেও টস হারছে। প্রথম দুইটা ম্যাচে টস জিতে সে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল। যখন দ্বিতীয় ম্যাচে সে বোলিং করে হেরে গেল, তখন আজকে কিন্তু টস জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল। তারপরে খুব একটা কাজে লাগেনি। প্রথম ওভার থেকে উইকেট যাওয়া শুরু হয়েছে। প্রথম ওভার থেকে তারা পিটানিও দিচ্ছিল। প্রথম বলে চার দিয়ে শুরু করছে শরীফুলের বলে, এবং প্রথম ওভারের শেষ বলে যে ছক্কা মারতে যে কুশাল মেন্ডিস ইনফর্ম ব্যাটসম্যান, সে আউট হয়ে যায়। বোলিংয়ে একাই কাজটা করে শেখ মেহেদি। শেখ মেহেদি মেহেদি হাসান মিরাজের জায়গায় আজকে দল ইনক্লুড হয়েছে। শেখ মেহেদি দ্বিতীয় ওভারে বোলিং করতে আসে। দ্বিতীয় ওভারে বোলিং করতে এসেই সে কুশাল পেরেরার উইকেটটা তুলে নেয়। কুশাল পেরেরা স্লিপে ক্যাচ দিয়ে আউট হয়ে যায় এবং শেখ মেহেদি তার ব্যক্তিগত দ্বিতীয় ওভারটা বোলিং করতে যখন আসে পঞ্চম ওভারে, তখন একটা উইকেট পায়, চান্দিমালের উইকেটটা তুলে নেয়। চৌত্রিশ রানে শ্রীলঙ্কার তিন তিনটা উইকেট চলে যায়। তারা ব্যাকফুটে চলে যায় পাওয়ার প্লেয়ার মধ্যেই, যেহেতু তিনটা উইকেট চলে গেছে। পাওয়ার প্লেয়ার শেষে তাদের স্কোর ছিল চল্লিশ রান তিন উইকেট। তিনটা উইকেট চলে গেলেও পাথুম নিশাঙ্কা প্রতিরোধ করার ট্রাই করে ক্যাপ্টেন চারিত আসালাঙ্কাকে নিয়ে। চারিত আসালাঙ্কা আবার শ্রীলঙ্কার দলীয় উনপঞ্চাশ রানের মাথায় আউট হয়ে যায় শেখ মেহেদি হাসানের বলে। শেখ মেহেদি তার ব্যক্তিগত তৃতীয় ওভার বাংলাদেশের অষ্টম ওভারে বোলিং করতে আসে এবং এসে চারিত আসালাঙ্কাকে দুর্দান্ত একটা ডেলিভারিতে বোল্ড আউট করে দেয়। দশ ওভার শেষে শ্রীলঙ্কার স্কোর ছেষট্টি রান চার উইকেট। এগারোতম ওভারে আবার শেখ মেহেদি বোলিং করতে আসে। ওই ওভারে পাথুম নিশাঙ্কা যে সুন্দর খেলতেছিল, দুর্দান্ত খেলতেছিল, সবাই ধামাধাম আউট হচ্ছিল শ্রীলঙ্কার, কিন্তু পাথুম নিশাঙ্কা এক প্রান্তে একাই আগলে ছিল। সেই পাথুম নিশাঙ্কার উইকেটটা তুলে নেয় শেখ মেহেদি, তার ব্যক্তিগত চার নম্বর উইকেট। দ্বিতীয় ওভারে বোলিং করতে এসে উইকেট পাইছে, পঞ্চম ওভারে বোলিং করতে এসে উইকেট পাইছে, অষ্টম ওভারে বোলিং করতে এসে উইকেট পাইছে এবং এগারোতম ওভারে বোলিং করতে এসে উইকেট পাইছে এবং মেডেন উইকেট, কোনো রান দেয়নি এগারোতম ওভারে। শেখ মেহেদি চার ওভার বোলিং করছে, চার ওভার বোলিং করে চারটা উইকেট পাইছে, মানে প্রত্যেকটা ওভারে একটা করে উইকেট পাইছে। চার ওভারে চারটা উইকেট পাইছে, একটা মেডেন দিয়ে মাত্র এগারো রান খরচ করছে, মানে এগারো রান দিয়ে চারটা উইকেট পাইছে। এটা তার কেরিয়ার সেরা বোলিং। উনিশ ওভার শেষে শ্রীলঙ্কার স্কোর বোর্ডে একশো দশ রান সাত উইকেট। সেখান থেকে লাস্ট ওভারে কত রান হতে পারে? সর্বোচ্চ দশ রান, দশ রানের বেশি তো হওয়ার কথা না। আমরা ভেবেছিলাম যে বাংলাদেশ শ্রীলঙ্কাকে একশো বিশের মধ্যে আটকায় রাখতে পারবে, তবে জঘন্য বোলিং করলো লাস্ট ওভারটা শরীফুল ইসলাম। প্রথম ওভারেও যে চোদ্দ রান খেয়েছিল, লাস্ট ওভারে এসে খাইছে বাইশ রান। এর আগে ছয়টা ওভার চোদ্দ থেকে উনিশ ওভার, এই ছয় ওভারে বাংলাদেশ রান খাইছে বাইশ রান, আর শরীফুল ইসলাম লাস্ট ওভারেই খাইলো বাইশ রান। এবং ফার্স্ট ইনিংস শেষে মনে হচ্ছিল বাংলাদেশ যদি ম্যাচটা হেরে যায় তাহলে এই শরীফুল ইসলামের ওভারটাই turning point. Shoriful Islam last ওভারে বাইশ রান খাইছে, এটাই বাংলাদেশকে পিছাই দিছে, এটাই বাংলাদেশ হারার কারণ। কিন্তু শেষমেশ সেটা হয়নি। বাংলাদেশের ব্যাটাররা দুর্দান্ত ব্যাটিং করছে। প্রথম ওভারে প্রথম বলেই উইকেট যাওয়ার পরেও Litton Kumar Das দুর্দান্ত ব্যাটিং করছে, Tawhid Hridoy দুর্দান্ত ব্যাটিং করছে এবং ক্যারিয়ার সেরা ব্যাটিংটা করছে Tanzid Hasan Tamim. ছয় ছয়টা ছক্কার মারছিল এবং টি টোয়েন্টি ইতিহাসেই বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে প্রথমবারের মতো সিরিজ জিতল, সেটা আবার শ্রীলঙ্কার মাটিতে, এবং তছনছ করে গুড়িয়ে দিয়ে উড়িয়ে দিয়ে দুর্দান্ত খেলে। অভিনন্দন বাংলাদেশ, অভিনন্দন ক্যাপ্টেন Litton Kumar Das, অভিনন্দন শেখ মেহেদি হাসান আজকের ম্যাচের ম্যান অফ the match, অভিনন্দন কেরিয়ার সেরা ইনিংস খেলা তানজিদ হাসান তামিমকে। Tanzid Hasan Tamim দুর্দান্ত খেলেছে, ছয় ছয়টা ছক্কা মেরেছে, তার ছক্কাগুলো দেখার মতো ছিল, খুবই এনজয় করছি। বাংলাদেশের ম্যাচটা কেমন দেখলেন কমেন্ট সেকশনে জানাইতে পারেন। সিরিজটা জিতলাম আমরা দুর্দান্ত কামব্যাক করে, এটা নিয়ে আপনি কি বলবেন সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। Tanzid Hasan Tamim এর ছক্কাগুলো কেমন দেখলেন, শেখ মেহেদীর বোলিংটা কেমন দেখলেন কমেন্ট সেকশনে জানাতে পারেন। ধন্যবাদ।